আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা জিনিস রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা রাতের খাবার। তো এখানে মুখরোনিয়া বলে, মুখরোনিয়া, যেটা মাংস, তারপরে যৌবন ও মানে যেগুলো যেগুলো অ্যাড করে রান্না করতে হয় সেটা আপনাদের দেখাবো। এটা রান্না করলে বেশ মজাই লাগে, মানে এভাবে রান্না করলে। আর ও পরে যেটা খালি খালি রান্না করে ওইগুলো ভালো লাগে না আমার কাছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখে আপনারা ট্রাই করতে পারেন। তো আমার সঙ্গে থাকুন দেখার জন্য। এর জন্য নিয়ে নিয়েছি যে মুখরোনিয়াগুলো, দেখতে সেম সেম মানে বাংলাদেশের চিপসের মতো। আর এর সঙ্গে আছে গোশ, এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যে কোনো মাংস আপনার গোশগুলো দিতে পারেন, মুরগি, দেশি মুরগি, ব্রয়লার গরুর গোশ, যে কোনো গোশ। আর কেটেছি পেঁয়াজ কুচি। আর একটা জিনিস আছে, সেটা হলো এই যে আলু। এগুলো আপনারা তেলে ভেজে নিতে পারেন, আমি এই মেশিনে ভেজে নিয়েছি, তেলেও ভেজে নিতে পারেন। তো দেখাবো কিভাবে এগুলা ইয়ে করতে হয়। আগে প্রথমত আমি প্যানে তেল বসিয়ে দেবো, দিয়ে প্রথমে পেঁয়াজ কুচি দিব, দিয়ে নেড়ে দেখাবো আপনাদের। তো আমার সঙ্গে থাকুন। এই যে প্রথমে আমি এটা গরম পানি করে নিয়েছি, এটার ভিতরে ঢেলে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর একটা কড়াইয়ে তেল বসাই নিয়েছি, সেটার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে মানে নরম হয়ে আসলে, অর্ধেক সিদ্ধ হয়ে আসলে আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেব। আর এখানে আমি এই মুখরোনিয়া, যেটা বাংলাদেশের পাস্তা বলে, তো এটা সেদ্ধ করতে দিয়েছি। আপনারা চাইলে হলুদ অ্যাড করতে পারেন, আমি লবণ আর তেল দিয়েছি শুধু, মানে এটা যেভাবে বলবে সেভাবেই করতে হবে। তো এখন আমি দিয়ে দেবো মাংস, মুরগির যে গোশটা ছোটো ছোটো করে কেটে রেখে এর ভেতরে দিয়ে দেবো এই টমেটো সস। তো দিয়ে এটা ভালো করে নেড়ে নেব যাতে মানে এটা ভালো মিশে যায় এর সঙ্গে। প্রথমে টমেটো সস, যেটা মাজন বলে এখানে, যে এটা নামটা ভালোই করে দেখাই দিচ্ছি। তো এই যে এই গোশ কাটাগুলো আমি দিয়ে দেবো।
তো দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো। এটা আমি আগে মানে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে, লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এটা ভালো করে এর সঙ্গে ইয়ে করে নেব, মিশাই নেব আর কি। আর ওইদিকে সিদ্ধ হচ্ছে পাস্তা, যেটা এখানে মুখরোনিয়া বলে। তো এর ভিতরে দিয়ে দেবো, এখানে সব কিছুর ভিতরে লবণ দিয়েছে, এই জন্য এর ভিতরে অল্প পরিমাণ গুঁড়া করে নিয়েছে। এখন এটা আমি ওটার ভিতরে অ্যাড করে দেব, দিয়ে আমি ভালো করে মিশাই নেবো আর কি। তো এটা আমি ভালো করে মানে মিশিয়ে নিয়ে মানে ভালোভাবে হয়ে যাচ্ছে। এটার সঙ্গে এখন আমি দেব এই আলু ভেজে রেখেছি, এগুলা দিয়ে দেবো এখন। তো এর ভিতরে দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দিয়েছি অল্প, সবগুলাতে লবণ দিয়েছি, এই জন্য একটু চেখে তারপরে পরবর্তী লবণ অ্যাড করব আমি। আপনারা আপনাদের মতো ইয়ে করবেন। তো এর ভেতরে এরা অনেক কিছু দেয়, শুধু আলু দেয় না, আজকে শুধু আলু দিয়েছে, কুচা, তারপর বেগুন, অনেক কিছু দেয়, যেগুলা সবজি আছে। তো আপনারা এগুলো এভাবে করে ফ্রিজে নর্মালি রেখে আপনারা রুটি ভাতের সঙ্গে খাইতে পারেন, রুটির সঙ্গে খাইতে পারেন। এরা এইভাবে তৈরি করে করে ফ্রিজে রেখে এগুলো খায়, রুটি, পাউরুটি, ভাত সব কিছুর সঙ্গে। তো এটা প্রায় হয়ে এসছে, আর আমার মুখরোনিও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো অবশ্যই দেখাবো পরবর্তী, দেখার জন্য সঙ্গেই থাকুন। তো এই যে এটা হলো যৌবন, তার আরবিতে লেখা, আর এটা হলো কিস্তা, এই যে নাম। এটা দিয়ে ঘটতে হবে, ঘুটে এটা দুধের মতো লাগে। এটা দিয়ে ঘুটে তারপরে এই মুখরোনিয়া দিতে হবে। তারপরে এই যে এটা তৈরি করা শেষ, এটা দিতে হবে। এই যে মানে এটাতে লাগবে এইটা, যাতে যাতে সব মানে নিচে মুখরোনিয়া, তারপরে সে গোশ ভেজেছিলাম ওইগুলো, তারপরে যৌবন দেওয়া হয়েছে। আর এটার উপরেই কেক বানানোর এটা প্রয়োজন। তাছাড়া মানে উপরে যাতে লাল হয়, আপনি মানে শেষ হয়ে গেলে তখন দেখাবো।